আজকের টপিকে আমরা যেটা শুরু করব, গত ক্লাসে কিন্তু আমরা জড়তার ভ্রামক পড়ছিলাম, এরপরে জড়তার ভ্রামকের কটা উপপাদ্য পড়ছিলাম, মনে আছে? দুটো উপপাদ্য পড়ছিলাম, সমস্যা নেই, এগুলি সব রেকর্ড করা আছে। আচ্ছা, আজকের ক্লাসে আমরা এর পর থেকে পড়বো সেটা হচ্ছে কয়েকটি বিশেষ ক্ষেত্রে জড়তার ভ্রামক। এই জন্য আমি শর্টকাটে আই দিয়ে রাখছি। জড়তার ভ্রামককে আমরা কি দিয়ে প্রকাশ করি? আই দিয়ে প্রকাশ করি। আচ্ছা বাবা, আগে একটু আমি আমার মতো করে বুঝাই দিতে চাই যে এই টপিকটা কি। বাবারে, আমাদের পৃথিবীতে তো কত শেপের বস্তু আছে, বৃত্তাকার বস্তু, আয়তকার বস্তু, তারপরে হচ্ছে দণ্ডাকার বস্তু, ঠিক আছে? এই বস্তুগুলোকে আমরা কি বিভিন্ন ওয়েতে ঘুরাইতে পারি না? যেমন দেখ বাবা, দণ্ডাকার বস্তুর এই জায়গায় যদি তুই একটা অক্ষ দেস, তাহলে এই বস্তুটাকে কি এইভাবে ঘুরাইতে পারস? কথা বুঝোস নাই? যেরকম আবার দেখ আরেকটা উদাহরণ দিই, মনে করো এটা একটা বৃত্ত, বৃত্তের এই জায়গায় একটা অক্ষ দিলি, তাহলে এই বস্তুটাকে এইভাবে ঘুরাইতে পারবি না? হ্যাঁ, এটার একটা রিয়েল লাইফ এক্সাম্পল দে। বৃত্ত প্লাস এক পাশে দিয়ে ঘুরতেছে, একটা real life example. Very good, হাত পাখা। হাত পাখাতে এরকমই বৃত্তাকার থাকে, হ্যাঁ, বা ইভেন আয়তক্ষেত্রেও তো থাকে। দেশের বাড়িতে গেলে দেখিস বাবা, ঢাকা শহরে তো এখন আর ওরকম হাত পাখা ইউজ হয় না, কিন্তু দেশের বাড়িতে দেখিস আয়তকার অথবা বৃত্তাকার এরকম হাত পাখা থাকে, যার যে কোনো এক পাশে এরকম হ্যান্ডেল থাকে, আমরা ওটাকে এরকম করে ঘুরাই। বৃত্তাকার হয়, আয়তাকার হয়, গ্রামে আমরা দুইটাই কম বেশি দেখতে পারি। আবার দেখ তো, তোরা কি ওই যে কম্পিউটারের সিডি, আগে একটা টাইমে কম্পিউটারের সিডি ইউজ করতি না? তো কম্পিউটারের সিডির কোন জায়গাটা ফুটা থাকতো বা গোল্লা থাকতো? মাঝখানের জায়গাটা। তোরা ওই টাইম দেখছোস কিনা, আমাদের সময় কম্পিউটারগুলিতে সিডি রুম খুব গুরুত্বপূর্ণ ছিল। এখনকার কম্পিউটারগুলিতে কিন্তু সিডি রুম থাকে না, পিসিতেও থাকে না, ল্যাপটপেও থাকে না, কারণ এখন সব আমরা পেন ড্রাইভ বা ইন্টারনেট থেকে নিতে পারি। আগে কিন্তু সিডির প্রচলন ছিল, তো সিডির মাঝখানে কিন্তু ফুটা থাকতো। তো খেয়াল করে দেখিস, যখন সিডি রুমের মধ্যে ঢুকাইতি তখন কিন্তু এই সিডিটাকে মাঝখানের মধ্যে একটা ইয়া থাকতো, এরকম একটা টোবলা অংশ থাকতো। ওই টোবলা অংশের মধ্যে আমরা ওই সিডিটারে ডায়লা দিলে এই সিডিটারে কিভাবে ঘুরাইতো, সে এইভাবে ঘুরাইতো, তাই না? তার মানে আমি বলতে পারি এই সিডিটাকে আমি মাঝখান বরাবর ঘুরাচ্ছি। বাবা কথা বুঝতেছস না? দেখ, এখানে এই বৃত্তাকার বস্তুটাকে তুই এক পাশে হাতল দিয়ে ঘুরাচ্ছস, তাহলে অক্ষটা কোন পাশে? যে কোনো এক পাশে। আবার এখানে এই সিডিটাকে মাঝখানে, এখানে মনে কর মাঝখানে ওই যে টবলু যে অংশটা, সিডি রুমের টবলু যে অংশটা, ওটাই মনে কর হাতল বা অক্ষ। তাহলে কি এটা মাঝখান বরাবর অক্ষ বরাবর ঘুরতেছে না? আমি তোমাকে যেটা বুঝাইতে চাচ্ছি, সবাই মনোযোগ, আমি তোমাদেরকে যেটা বুঝাতে চাচ্ছি, কোন একটা যে কোনো শেপের বস্তুকে নানান ওয়েতে তো আমি ঘুরাইতে পারি, নানানভাবে ঘুরাইতে পারি না? এক এক ক্ষেত্রে ঘূর্ণনের জন্য জড়তার ভ্রামক অর্থাৎ আই এর মান এক এক রকম হবে। কথা বুঝতে পারছি? তো আজকের ক্লাসে আমরা এরকম বিভিন্ন শেপের বস্তুর জন্য আই এর মান কি কি হয় সেটা শিখবো। আজকের ক্লাসের পড়াটা বুঝছো বাবা? একটা বস্তু, বিভিন্ন শেপের বস্তু, বৃত্তাকার বস্তু, আয়তাকার বস্তু, এরকম দণ্ডাকার বস্তু, বিভিন্ন শেপের বস্তুকে বিভিন্ন অক্ষ বরাবর যদি ঘুরাই তখন জড়তার ভ্রামকের মান কত হয় সেটা আজকের ক্লাসে শিখবো। ক্লিয়ার? এই টপিক দিছো তো, এর ভিতরে প্রথম সাব টপিক দাও, কয়েকটি বিশেষ ক্ষেত্রে আই মানে জড়তার ভ্রামক ক্ষেত্রে ক্ষেত্রে ক্ষীয় সুষম দণ্ডের মধ্যবিন্দু দিয়ে, সুষম দণ্ডের মধ্যবিন্দু দিয়ে অক্ষ বরাবর জড়তার ভ্রামক বা আই, আমি শর্টকাটে আই লিখলাম, আই এবং কে। বাবা কে মানে কি? কে মানে কি বলতো? কে মানে চক্রগতির ব্যাসার্ধ, আমরা গত ক্লাসেই শিখছি। কে মানে কি? চক্রগতির ব্যাসার্ধ। যারা শিখো নাই তারা ভিডিও থেকে মাস্ট দেখে নিবা। আজকে সব ভিডিও ইনশাল্লাহ আপলোড করে দিব, মাস্ট। বাবা সবাই একটু স্যারের দিকে তাকাও। কে হচ্ছে চক্রগতির ব্যাসার্ধ, ভিডিওর মধ্যে আছে, দেখে নিও বাবা, খুবই ইজি। বাবা এদিকে তাকাও না, আমি না এই জিনিসটার প্রমাণ দেখাবো না, কারণ প্রমাণ দেখাইলে বিশাল সময় নষ্ট হবে। তোমরা ইনশাল্লাহ যেদিন তোমরা ইন্টিগ্রেশন পড়বা, ইন্টিগ্রেশন যে সময় তোমরা পড়বা তখন তোমরা নিজেরাই বই খুললে তোমরা প্রমাণ বুঝে যাবা। কথা বুঝতে পারছি? আমি শুধু টপিক, চিত্র আর সূত্র এই কটা জিনিস লেখাই দিব, ঠিক আছে? প্রমাণ লাগবে না তোমার, হয়তো জানলে তোমার বেসিকের জন্য ভালো, আর কিছুই না। এদিকে তাকাও না বাবা, আমি বলছি সুষম দণ্ডের মধ্যবিন্দু দিয়ে অক্ষ বরাবর আই এবং কে। সুষম দণ্ড দেখতে কেমন? এই দেখো একটা সুষম দণ্ড। সুষম মানে কি বুঝছো? কোথাও মোটা কোথাও চিকন এরকম না। দেখো তো এই দণ্ডটাকে সব জায়গায় সমান পরিমাণ মোটা না বা সমান পরিমাণ প্রস্থ বিশিষ্ট না, এটা একটা সুষম দণ্ড। সুষম দণ্ডের মধ্যবিন্দু দিয়ে, তার মানে এদিক দিয়ে যদি একটা অক্ষ যায়, মধ্যবিন্দু দিয়ে একটা অক্ষ গেছে, এটাই মধ্যবিন্দু ধরলাম। তাহলে এবার এই বস্তুটা মনে করো এইভাবে আমি ঘুরাচ্ছি, এরকম কি এক্সাম্পল হইতে পারে? এরকম মনে করো আমি এই লাঠিটাকে আরেকটা লাঠি বা কিছু একটা সাথে এরকম বাঁধলাম, বাইদা মনে করো এইভাবে ঘুরাচ্ছি, হতে পারে না? কথা বুঝো নাই বাবা? এটা একটা সুষম দণ্ড আর এটা হচ্ছে সেই অক্ষ, তাহলে বস্তুটাকে এভাবে ঘুরতে দিচ্ছি। কথা বুঝছো? তখন জড়তার ভ্রামক এবং কে এর মান নির্ণয় করবো। তোমরা এই চিত্রটা এঁকে ফেলো, তোমরা এই ঘূর্ণনটা দিও না, ঘূর্ণন দিও না, ওকে বাবা? আই এর সূত্র কি হবে আর কে এর সূত্র কি হবে? বাবা এই সূত্রগুলো গুরুত্বপূর্ণ, এগুলো দিয়ে ম্যাথ আসে, কিন্তু আমি ম্যাথ দেখাবো, মনোযোগ। I equal to M L square by 12 R K equal to, কে এর একটু প্রমাণ দেখাই, এটা হচ্ছে সূত্র, আই এর সূত্র হচ্ছে এটা। আচ্ছা একটু বলি এল কি? এল হচ্ছে পুরা বস্তুর দৈর্ঘ্য এল। এক কাজ করে আমি ঘূর্ণনটা মুছে দিই। এই পুরা বস্তুর দৈর্ঘ্য কি বাবা? এল।
বুঝছো? আর এম কি? এ পুরা বস্তুর ভর হচ্ছে এম, পুরো বস্তুর কি ভর হচ্ছে এম। আর 12 হচ্ছে সূত্রের কারণে 12 আসে। 12 কি বাবা? সূত্রের কারণে 12। ওকে, আচ্ছা একটু সারা দিয়ে তাকাও। গত ক্লাসে আমরা কে এর একটা সূত্র শিখছিলাম, K equal to root over I divided by M, তাই না? তাহলে দেখো তো আমি যদি কে বের করতে চাই, এই আই এর মানটা এখানে বসাই দিলেই তো হয়ে যায়। তো চলো বসাই, কত আসে দেখো তো? আই এর মান আসে M L square by 12 divided by বড় হাতের এম, বুঝো নাই? তাহলে এবার কি হবে? M L square divided by 12 into M এর নিচে একটা 1 আছে, এমটা উপরে চলে নিচে চলে আসবে, 1 2 উপরে উঠে যাবে। বুঝো না কি করছি? এম এম কাটা, তাহলে আলটিমেটলি কে ইকুয়াল টু কি আসতেছে বলতো? Root over L square by 12। এটাকে চাইলে আমরা আরো ভাঙাইতে পারি, এটাকে চাইলে আমরা আরো ভাঙাইতে পারি। ভাঙাইলে যেটা আসবে K equal to L divided by 2√3, 2√3। এটা হচ্ছে কে এর সূত্র, K equal to L divided by 2√3। এটা ছিল ফার্স্ট সাবটাইটেল। এবার সেকেন্ড সাবটাইটেল দাও, বলবো লেখো সুষম দণ্ডের, এবার মধ্যবিন্দু না দিয়ে লেখো প্রান্ত বিন্দু দিয়ে। এবার মধ্যবিন্দু না দিয়ে কি লিখবা? প্রান্ত বিন্দু দিয়ে অক্ষ বরাবর। মুছে দেই, মুছে দেই বাবা। আগের বার দণ্ডটার কোন দিক দিয়ে অক্ষ গেছে? ঠিক মাঝখান বরাবর। এবার বলছে প্রান্তবিন্দু, প্রান্তবিন্দু মানে তো বুঝো, প্রান্তবিন্দু মানে যে কোনো এক পাশে, তাই না? প্রান্তবিন্দু মানে কি বাবা? যে কোনো এক পাশে। তার মানে এবার চিত্র কেমন হবে? এবার চিত্র এরকম হবে। এ দেখো সুষম দণ্ড মুছে দিলাম, সুষম দণ্ড এবং প্রান্তবিন্দু মানে একদম শেষের একটা বিন্দু। দেখো আমি এদিক দিয়ে অক্ষ দিলাম, ব্যাস। তার মানে এবার বস্তুটাকে কিভাবে ঘুরাচ্ছি? এই যে অক্ষ, এই যে দণ্ড, কথা বুঝো নাই? বুঝছি? এই যে অক্ষ, এই যে দণ্ড, কথা বুঝছো? আচ্ছা বাবা, তাহলে এই বস্তুটার ক্ষেত্রে আমি কি বললাম? এই বস্তুটাও সুষম বস্তু, কিন্তু এর মধ্যবিন্দু না দিয়ে প্রান্তবিন্দু মানে যে কোনো এক পাশে দিয়ে যাবে। তাহলে সেই ক্ষেত্রে আই এর মানের সূত্র লেখো, আর সেই ক্ষেত্রে কে এর মানের সূত্র লেখো। দ্রুত লিখে ফেলো। M L square by 3 আর কে এর সূত্র হচ্ছে L by root three, L by root three। ব্যাস শেষ। দেখো পাতলা সুষম আয়তকার পাত, এটা দেখো তো একটা পাতলা সুষম আয়তকার পাত না, এই পেজটা একেবারে পাতলা, দেখো স্যার কোনো মোটা নাই, কোনো প্রস্থ নাই। পাতলা সুষম আয়তকার পাতের ভর কেন্দ্র দিয়ে, ভর কেন্দ্র মানে কি? আমি তোমাদের তো শিখাইছি একটা সুষম বস্তুর ভর কেন্দ্র হচ্ছে মধ্যবিন্দু। এই বস্তুটার ভর কেন্দ্র কোথায়? ঠিক মাঝখানে। দেখো তো আমি এটা মাঝখানে দিছি না, মধ্যবিন্দু দিয়ে লম্ব অক্ষের সাপেক্ষে। আচ্ছা লম্ব অক্ষ এই কথাটা ইউজ করতে গেছে কেন? কারণ এই বস্তুটাকে তো আমি দুইটা ভাবে ঘুরাইতে পারি। কিভাবে? দেখো একটা হচ্ছে খাড়া ভাবে, এই যে মনে করো এটা পাতলা আয়তকার পাত, এইভাবে ঘুরাইতে পারি না? এই দেখো তোমরা অনেক সময় এভাবে ঘুরাইতে না, এইভাবেও ঘুরাইতে পারি, আবার কিন্তু এইভাবেও ঘুরাইতে পারি। আমার বড় কোনো স্কেল বা দণ্ড দিতে পারবা? আচ্ছা নাই থাক, বাদ দাও, এদিকে তাকাও। আমি তো এইভাবেও ঘুরাইতে পারি, এই যে এই বরাবর এখানে যদি একটা স্কেলের মতো রাখলাম, স্কেলের মতো রাখলাম, তাহলে এইভাবেও ঘুরাইতে পারি না? কথাটা বুঝো নাই? এই জন্য আমি বলছি লম্ব অক্ষের সাপেক্ষে, যাতে তুমি বুঝো যে এটা হচ্ছে পাতলা পাত, তার সাথে লম্ব বরাবর। কারণ আমি তো দেখো না বাবা, আমি তো এই পাতটাকে এভাবেও তো ঘুরাইতে পারতাম। এই যে আয়তকার পাত, আমি এইখানে মনে করো একটা কাঠির মতো দিয়ে দিলাম, এরপরে এই বস্তুটাকে এইভাবে ঘুরাইতেছে, এই যে এইভাবে, মানে ঘূর্ণন হইতেছে এইভাবে। কথা বুঝো নাই আমার বাবা? হ্যাঁ কথা বুঝো নাই? ঘুড়ির মধ্যে তো এরকম থাকে, ঘুড়ির মনে করো যে পেজটা থাকে বা ঘুড়ির যেই পাতাটা থাকে, ওই পাতার উপরে তো একটা কাঠি এরকম লম্বা বরাবর দিয়ে দেয় না, একটা কাঠি লম্বা বরাবর আঠা দিয়ে দিয়ে দেয় না? তো এটা এরকম মনে করো লম্বা বরাবর আঠা দিয়ে দিয়ে দিছি, তাহলে এবার এই কাঠিটার মনে করো আমি এইভাবে এরকম করে ঘুরাচ্ছি, এরকম করে ঘুরালে এই পাতাটা এরকম ঘুরবে না, বা আয়তকার পাত্র এরকম ঘুরবে না? কথা বুঝো না? তো আমি বলতেছি যে এটা এইভাবে ঘুরবো না, ঘুরাবো না। কিভাবে ঘুরাবো? লম্ব অক্ষের সাপেক্ষে, তার মানে এইভাবে ঘুরাবো। হ্যাঁ এই যে একটু আগে যে ঘুরাইছি, এই যে এইভাবে ঘুরাবো, এইভাবে। কথা বুঝছো তো সবাই? ক্লিয়ার কিনা আমার কথাটা? আচ্ছা তাহলে এই চিত্রটা এঁকে ফেলো।
মানে সেইভাবে ঘোরানো যাবে না।
না এইভাবে ঘুরানো যাবে না, আমরা কিভাবে ঘুরাইতেছি? লম্ব অক্ষের সাপেক্ষে ঘুরাচ্ছি, সিডির মতো। ভেরি গুড, সিডির মতো। গ্যাপটা কেন দিছি? যাতে বুঝাতে চাচ্ছি তোমাকে উপর থেকেও দেখা যাচ্ছে, নিচে থেকেও দেখা যাচ্ছে, আর এই বস্তুর কারণে দেখা যাচ্ছে না, এটা বুঝাতে চাইছি, বুঝছো বাবা? আচ্ছা এবার আই এর মানের সূত্র লেখো আর কে এর মানের সূত্র লেখো। এক কাজ করো, এটাকে একটুকে লেখো এক্স, একটুকে লেখো ওয়াই, আর এটাকে লেখো জেড। তাহলে এবার I Z equal to
আমি আঙ্কেল দেখাই দিই।
M divided by 12, কথা না কথা না, M divided by 12 L square plus B square, L square plus B square. এখানে বি কোনটা? এটা হচ্ছে বি প্রস্থ, আর দৈর্ঘ্যটা হচ্ছে এল। ব্যাস।
ডান। এবার কে এর মানের সূত্র লেখো, কে এর মানের সূত্র লেখো দ্রুত। পাতলা বৃত্তাকার চাকতির ওপর কেন্দ্রগামী অক্ষের সাপেক্ষে ঘূর্ণন জড়তা ও চক্রগতির ব্যাসার্ধ আই এবং কে।
আর কে কি বলে?
কে হচ্ছে কি জানি চক্রগতির ব্যাসার্ধ, আই হচ্ছে ঘূর্ণন জড়তা বা জড়তার ভ্রামক, আর কেটা হচ্ছে চক্রগতির ব্যাসার্ধ। নাই মেবি। ডান। এটার জন্য আই এর সূত্র লেখো equal to M R square by 12 না 2 জানো, 2 M R R square by 2। R হচ্ছে কি? আর হচ্ছে ব্যাসার্ধ। আর কে এর মানের সূত্র হচ্ছে, কে এর মানের সূত্র হচ্ছে R by root 2, R by root 2। লেখা শেষ। এটা কত ছিল? 4 নাম্বার। 5 নাম্বার দাও এবার। যে কোনো ব্যাসের সাপেক্ষে বৃত্তাকার চাকতির I O K. আগের পেজটা সবাই একটু উল্টাও না বাবা, দ্রুত দেখো তো আগের পেজটা কেমন ছিল। একটা বৃত্তাকার চাকতি ছিল, কিন্তু তার অক্ষ বরাবর, একদম মধ্যবিন্দু বরাবর, লম্ব বরাবর সে ঘুরছে, তাই না? মানে একটা সিডির মাঝখান দিয়ে মনে করো আমি একটা শলা ঢুকাইছি, একটা সিডির মাঝখান দিয়ে শলা ঢুকাই বা সিডিটারে ঘুরাইতেছে, কথা বুঝো না। বাট এবার কি বলছি, যে কোনো ব্যাসের সাপেক্ষে, তার মানে এবার এইভাবে ঘুরাচ্ছি না, বস্তুটাকে এইভাবে ঘুরাচ্ছি না। কিভাবে? ব্যাস কোনটা বাবা? এটা কি ব্যাস না? বা এটা ব্যাস না? তার মানে এবার ব্যাস বরাবর মনে করো একটা লাঠি দিছি, এবার এই লাঠি দিয়ে এভাবে ঘুরাচ্ছি। আগের বার মাঝখান দিয়ে, সিডির মাঝখানে তো একটা ফুটা থাকে বা সিডির মাঝখানে তো একটা ছিদ্র থাকে, তাই না? ওই ছিদ্র বরাবর তুমি একটা লাঠি ঢুকাই দিছিলা এবং গোল গোল করে ঘুরাচ্ছিলা। আর এবার সিডিটাকে একটা ব্যাস, ওই যে তোমরা ললিপপ খাও না, বা ওই যে এক ধরনের চিকেন কি জানি খাও না, ওই যে কি জানি বলে না, চিকেন বল না, চিকেন বল না, গোল যেটা ললিপপ, ললিপপ বলে, হ্যাঁ চিকেন ললিপপ, হ্যাঁ। তো এটা মনে করো চিকেন ললিপপ। এদিকে দেখো না, চিকেন ললিপপের ওখানে একটা কাঠি ঢুকানো থাকে না, কাঠিটা কি মধ্যবিন্দুতে থাকে? মধ্যবিন্দুতে ঢুকানো থাকে না, এইভাবে লম্বা বরাবর ঢুকানো থাকে। এই যে আগেরটা কেমন ছিল? আগেরটা ছিল যে বৃত্তাকার চাকতি, এই যে মাঝখান দিয়ে আমি এরকম ঢুকাই দিছিলাম, এভাবে এভাবে ঘুরাচ্ছিলাম। আর এবার কি? এবার হচ্ছে এইভাবে, এই যে ব্যাস বরাবর, ব্যাস বরাবর দিছি, এইভাবে ঘুরতেছে। তাইলে কথাটা বুঝতেছো না তোমরা? ওই যে ললিপপে যেরকম হয় ব্যাস বরাবর চলে যায়। হ্যাঁ, ভেরি গুড। তাহলে এবার এই চিত্রটাকে ফেলো না, দাঁড়াও আমি চিত্রটা একটু ক্লিয়ার করে দিই। এটা হচ্ছে এক্স অক্ষ ধরলাম, এটা হচ্ছে ওয়াই অক্ষ ধরলাম, আর এই বরাবর জেড, এই যে এই বরাবর উপর দিয়ে আর কি জেড যাবে। কথা বুঝো নাই? এই যে এই বরাবর জেড ঢুকবে। কথা বুঝছো? ক্লিয়ার কিনা আমার কথা? তাহলে এক্স আর ওয়াই বরাবর মনে করো ঘুরাচ্ছি, তাহলে এটার জন্য আই এর মান কত হবে?
এক্স আর ওয়াই বরাবর
কারণ ব্যাস বরাবর ঘুরাচ্ছি তো আমি, ব্যাস বরাবর ঘুরাচ্ছি। জেড বরাবর ঘুরা মানে তো লম্ব বরাবর ঘুরানো। এই যে বৃত্ত লম্ব বরাবর ঘুরাচ্ছি, জেড মানে তো লম্ব। কথা বুঝতেছো না? এদিকে তাকাও, এই বস্তুটার এক্স অক্ষ কোনটা বাবা? এই বস্তুটার মনে করো এটা হচ্ছে এক্স অক্ষ, হ্যাঁ, এটা হচ্ছে ওয়াই অক্ষ, আর জেড অক্ষ কি তাদের উপর আবার লম্ব না? মানে এই যে এইভাবে এইভাবে যদি কোনো একটা অক্ষ যায়, এইভাবে কোনো একটা অক্ষ যায়, তাহলে সেটা জেড না? তা আগের বার তো তুই জেড বরাবর ঘুরাইতেছিলি, তুই খেয়াল করে দেখ আগের চিত্রটা, বস্তুটাকে ওই সিডির মতো মাঝখান দিয়া ওই ফুটা জায়গা দিয়া মনে করো একটা কাঠি ঢুকা দিছিলি, কাঠি ঢুকে এভাবে ঘুরাচ্ছিলি, এই যে এইভাবে এইভাবে ঘুরাচ্ছিলি, এই যে এইভাবে এইভাবে। কথা বুঝিস? কিন্তু এবার তো এইভাবে ঘুরাচ্ছ না, এবার কিভাবে ঘুরাচ্ছ? এক্স বা ওয়াই বরাবর একটা কাঠি ঢুকাইছো মনে করো, কাঠি ঢুকে এভাবে ঘুরাচ্ছ,
ওই স্যার হাত পাকার মধ্যে
হ্যাঁ হাত পাখার মতোই। ভেরি গুড বাবা, সবাই বুঝছো তো? আচ্ছা, এটার জন্য আই এর সূত্র লেখো এবং কে এর সূত্রটা লিখে ফেলো। আই এর সূত্রটা হচ্ছে MR² by 4, আর কে এর সূত্র হচ্ছে আর বাই 2।
কে মানে ব্যাসার্ধ?
কে মানে চক্রগতির ব্যাসার্ধ, এটা ভিডিওতে আছে। এটা 5, এবার 6 নম্বর পয়েন্ট দাও। বৃত্তাকার চাকতির ওপর লম্ব স্পর্শকের সাপেক্ষে আই এবং কে। তাহলে এটা কেমন হবে? বৃত্তাকার চাকতির ওপর, তাহলে সেম আবার বৃত্তাকার চাকতি, কিন্তু এবার স্পর্শক বরাবর লম্ব স্পর্শক। স্পর্শক মানে কি বাবা? দেখো তো এটা কি স্পর্শক না? মানে হাত পাখা আর কি, তাই না বাবা? এটা হচ্ছে গিয়ে লম্ব বরাবর স্পর্শক, আর এটা হচ্ছে গিয়ে জেড অক্ষ, জেড অক্ষ, কথা বুঝিও। আর এটা হচ্ছে গিয়ে তোমার লম্ব বরাবর স্পর্শক আঁকতে বলছে না, বৃত্তের মধ্যে দেখো স্পর্শক স্পর্শক আঁকছি। এখন এটার জন্য বলো
স্যার গ্রুপের মধ্যে স্পর্শকের সাথে
না না স্পর্শকের সাথে ঘুরবে অবশ্যই, হ্যাঁ হ্যাঁ, মানে পিঠ ইয়ার মতো, হাত পাখার মতো এইভাবে ঘুরবে।
আই স্যার, এখানে স্যার জেড অক্ষের স্যার কাজটা কি?
না না, এমনি জাস্ট এঁকে রাখলাম জেড অক্ষ।
আই কি?
আই হচ্ছে জড়তার ভ্রামক।
আরে
দাঁড়াও একটু লিখে দিচ্ছি, একটু দাঁড়াও, ওই যে জেড অক্ষটা মুছে দিছি, ওর কনফিউজিং লাগতেছিল আর কি, এই জন্য জেড অক্ষ মুছে দিছি। I equal to 3 m r square, 3 m r square divided by 2।
আর কে এর মানের সূত্র লেখো K equal to √3/2 into R। হ্যাঁ, আর এর উপরে কিন্তু রুট হবে না, আর এর উপরে কিন্তু রুট হবে না, √3/2 into R। 7 নম্বর পয়েন্ট লেখো, নিজ অক্ষের সাপেক্ষে একটি নিরেট সিলিন্ডার, নিজ অক্ষের সাপেক্ষে একটি নিরেট সিলিন্ডারের I O K. তাহলে দেখো তো জেড অক্ষের সাপেক্ষে একটা নিরেট সিলিন্ডার মনে করো ঘুরতেছে, তাহলে এটার জন্য আই এর মান কত হবে এবং কে এর মান কত হবে? আই এর মানের সূত্র হচ্ছে m r square by 2, আর কে এর মানের সূত্র হচ্ছে K equal to r by √2।